আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তোমরা যারা HSC 2025-এর পরীক্ষার্থী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি তোমাদেরকে HSC 2025-এর রসায়ন দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন দিব। চলো আমরা শুরু করি। দেখতে পাচ্ছ HSC 2025 suggestion রসায়ন দ্বিতীয় পত্র। প্রথমেই দেওয়া হয়েছে মানবন্টন এবং পাস মার্ক। রসায়ন দ্বিতীয় পত্রের মানবন্টন হচ্ছে সিকিউ থাকবে 50 মার্কের, এমসিকিউ 25 মার্কের, ব্যবহারিক 25 মার্কের। পাস মার্ক হচ্ছে সিকিউতে 17 পাইতে হবে, এমসিকিউতে 8 পাইতে হবে এবং ব্যবহারিকে 8 পাইতে হবে। এরপর রয়েছে সিকিউ সাজেশন, পরিবেশ রসায়ন, জৈব রসায়ন, পরিমাণগত রসায়ন, তড়িৎ রসায়ন। মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। পরিবেশ রসায়ন থেকে 2টি অথবা 3টি সৃজনশীল থাকবে, জৈব রসায়ন থেকে 2টি অথবা 3টি সৃজনশীল থাকবে, পরিমাণগত রসায়ন 2টি সৃজনশীল থাকবে, তড়িৎ রসায়ন থেকে 1টি অথবা 2টি সৃজনশীল থাকবে। এক্ষেত্রে তোমরা যারা শুধুমাত্র পাস মার্ক তুলতে চাও তাদের জন্য আমার সাজেশন হবে তোমরা পরিবেশ রসায়ন এবং জৈব রসায়ন এই দুইটি অধ্যায় পড়ো। তোমরা যদি এই দুইটি অধ্যায় ভালোভাবে পড়ো তাহলে তোমরা এখান থেকেই 3 থেকে 4টি সৃজনশীল কমন পেয়ে যাবে, অর্থাৎ পাস মার্ক কমন পেয়ে যাবে। আর যারা আরো বেশি কমন পেতে চাও তারা এই দুইটি অধ্যায়ের সাথে পরিমাণগত রসায়নও পড়তে পারো, তাহলে তুমি নিশ্চিতভাবে 5 সেট প্রশ্ন কমন পেয়ে যাবে। এখানে আরেকটি কথা বলে রাখি, অনেকেই হয়তো জৈব রসায়ন স্কিপ করবে, তাদের জন্য বলে রাখি তোমরা জৈব রসায়ন স্কিপ করলেই ক এবং খ অবশ্যই পড়বে। অর্থাৎ জৈব রসায়ন যদি স্কিপ করো এর পরেও জৈব রসায়নের ক নম্বর এবং খ নম্বর অবশ্যই পড়বে, কেননা রসায়ন দ্বিতীয় পত্রে পরিবেশ রসায়ন, পরিমাণগত রসায়ন, তড়িৎ রসায়ন এই 3 অধ্যায় থেকে যেই সিকিউগুলো আসবে সবগুলোর সিকিউতেই ম্যাক্সিমাম ক্ষেত্রে জৈব রসায়নের ক খ ঢুকিয়ে দেওয়া হয়।
কাজেই জৈব রসায়নের ক খ যেন মিস না হয়। আশা করি বুঝতে পেরেছ। জৈব রসায়ন স্কিপ করলেও ক খ অবশ্যই পড়ে ফেলবে। এরপর আমরা দেখব এমসিকিউ সাজেশন। 23, 22, 19, 18 এই সালগুলোর বোর্ড বহু নির্বাচনী টেস্ট পেপার সমাধান করতে হবে, সেরা কলেজসমূহের বহু নির্বাচনী পড়তে হবে, অবশ্যই তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। অর্থাৎ এমসিকিউ এর জন্য তোমার সিলেবাসের যেই কয়টি অধ্যায় রয়েছে সবগুলো অধ্যায়েরই এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। তুমি যদি তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড এমসিকিউ সমাধান করো তাহলে সেখান থেকেই তুমি 20 থেকে 22টি এমসিকিউ কমন পেয়ে যাবে। এই ছিল মূলত এইচএসসি 2025-এর রসায়ন দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন। তোমরা সকলেই ভালোভাবে পড়বে এবং ভালোভাবে পরীক্ষা দিবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সকল ভিডিও সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।